সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আজ ছিল শুক্রবার ২৮শে অক্টোবর ২০২২, যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আমরা এখানে একটা দেখছি বেশ সুন্দর, এখান থেকে শুরু করতে চাই। ও চাচা, ভালো আছেন? এটা দাম কত চাচা? ৮০,০০০ চাচ্ছেন। ৮০,০০০ শুধু দাম চাওয়া হয়েছে। এই যে এইটা কত বলছে চাচা? ৭০। ৭০ বলছে, ৮০,০০০ দাম চেয়েছে। এই যে এইটা কেমন বেচা বিক্রি দাম চাচা? ৭৫ পর্যন্ত। দেখছেন, এটা ৭৫ পর্যন্ত হলে বিক্রি করতে চাই, ৭৫ পর্যন্ত। বয়স কয় মাস হবে চাচা?
এক বছর।
১ বছর হয়ে গেছে। কত হলো ভাইয়া, কত হলো? ৭৫। এই দেখি, ৭৫ কিন্তু বিক্রি হয়ে গেছে, ৭৫। তো আমরা একটু দেখি এই পাশে, এইখানে একটা দেখছি বেশ সুন্দর, এটাও তথ্য দেবো। ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছিলেন? ৭০,০০০। দেখছেন, এটা ৭০,০০০ টাকা চাওয়া হয়েছে দাম। কত বলছে এখন পর্যন্ত? ৬৫। ৭০ চাওয়া হয়েছে, ৬৫ বলছে। কেমন বেচা বিক্রি টার্গেট? আর ২-৩ হাজার, ৬৫ থেকে আর ২-৩ হাজার উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। দেখছেন সাইজটা দেখানোর চেষ্টা করছি, সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, বয়স কয় মাস হবে চাচা? ৬ মাস, ৯ মাস। আচ্ছা, এইখানে একটা দেখছি আমরা, বেশ সুন্দর। দেখছেন এই যে সাইজটা, কালারটা আমরা সুস্পষ্টভাবে আপনাদের একটু দেখানোর বোঝানোর চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? আপনারটা কত দাম ভাই?
চা দাম ৭৫ ভাই।
৭৫। ৭৫,০০০ টাকা চাওয়া দাম। কত বলে ভাইয়া, কত বলে?
64 65। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
7-8 হলে ছাড়বো।
কত?
7-8 হাজার।
77 78, ও সরি 67 68। আচ্ছা, আজকে কেমন কাস্টমার কেমন হাটে?
কাস্টমার আছে মোটামুটি কম, বাজার
বাজার কম। দামটাকে একটু কমের মধ্যে নাকি বেশির মধ্যে?
কমের মধ্যে আয়।
কমের মধ্যে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা রয়েছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ বাবা।
আপনারটা কি অবস্থা, কত চাচ্ছেন বলেন তো?
চাচ্ছি তো চাওয়া দাম 82, চাওয়া দাম
82 চাওয়া দাম। কাস্টমারে কত বলে? এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে চাচা?
72 বন্ধ কয়।
72।
জি না, 75 হলে দিব।
দেওয়া যায় না? 75 হলে এটা দেওয়া যাবে। 72 পর্যন্ত দাম বলছে, সর্বশেষ 75,000। দেখছেন সাইজটা, কালারটা আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর বোঝানোর চেষ্টা করছি। বয়স কেমন হতে পারে চাচা? কয় মাস? অনলি 4 মাস?
অনলি 4 মাস।
বেশি হবে?
না,
শুধু 4 মাস? দেখছেন 4 মাস বলে দাবি করছে। আমার মনে হচ্ছে একটু বেশি হবে বয়স।
না বাবা, 4 মাস।
বেশি হবে না? না, ঠিক আছে। এটা কি অবস্থা ভাইয়া, কত যাচ্ছেন এটা?
65 কেজি ভাই,
65। কত বলে?
57 58।
56 57। আচ্ছা, 56 57 বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
60-এর নিচে দেওয়া
60-এর 2-1 হাজার নিচে, 60 থেকে 2-1 হাজার নিচে হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখছি এই পাশে। ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম। আপনার চাচা আমাদের পৃথকভাবে ধারণা দেন তো, এটা কত চাচ্ছেন?
এটা
হ্যাঁ হ্যাঁ, 70। এখন পর্যন্ত কত বলছে?
বলতেছে 60,000।
60 বলে। কেমন লাস্ট চিন্তা ভাবনা? এই যে ওটা ওটা
লাস্ট 62 হলে দিব।
62,000। ওটাকে ও পাশে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এটা এটা
ওটা 60।
এটা 60 চাওয়া দাম।
না বিক্রি দাম।
ও বিক্রির দাম, বিক্রির দাম হচ্ছে 60,000।
ভালো আছেন?
সর্বশেষ 60, এর নিচে আসবে না।
হ্যাঁ, সর্বশেষ না,
আজকে কি অবস্থা বলেন দেখি হাটের?
বাজার কম।
বাজার কম। আচ্ছা আচ্ছা,
আনান হাটের হিসাবে তো 60 62 এমনি হওয়ার দরকার।
এমনি হওয়ার কথা, কিন্তু অতটা বলছে না। আচ্ছা ঠিক আছে, বাজার বাজার পড়ে গেছে না?
বাজার সমস্যা, বাজার পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ফোন নাম্বারটা নেবো।
মঙ্গলবার গেছে
এইখানে একটা দেখছি যে দেখছেন সাইজটা
এই গরু 74 করে বেঁচে গেছে আমার।
কত কত কোথা থেকে আসছেন চাচা? জয়পুরহাট। ও কিনে জয়পুরহাটে বিক্রি। কত বলছে? কত বলছে?
60 দাম কয় 60 দেওয়া যাবে।
60 দেওয়া যায় না,
জমি বেচবে নাকি বাইক
জমি বেচবা লাগবে।
ওই জমি কিনবি, ওই জমি কিনবি আর জমি বেচবে
না না জমি কেনা বেচা করেন না। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
65 নিচে দেওয়া যাবে না।
65 নিচে দেবে।
তাহলে থাকবি।
65। আচ্ছা 65 আর 60। আচ্ছা আচ্ছা 65 এবং 60। এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি চাচা, আপনার কত দাম চাচা এটা? কত? 46 47 বলে। আর বিক্রি করবেন কত হলে? 52। দেখছেন এটা সাইজটা কিন্তু ছোট, 52,000 হলে বিক্রি করতে চাই। 46 47 হাজার কিন্তু দাম বলছে ওনাকে। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি আমবাড়ী হাট। এখানে চাচা আসসালামু আলাইকুম। এটা কত দাম চাচা?
এটার দাম 60,000।
60। কত বলে? কত বলে? 45। বেচা বিক্রির দাম 52,000। এই যে এই শাহিওয়ালটা 52,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। দেখছেন আপনারা। এটা চাচা, এটা কত চাচ্ছেন? এটা
এটা চাষি তো 72।
72। কত বলছে চাচা? 60 62। বেচা বিক্রি কেমন দাম?
5 ভাঙ্গি হলে দিয়ে
আচ্ছা আচ্ছা 60 62 65।
হ্যাঁ 65।
65,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
বাচ্চা 74 72 কিনছিলাম।
আচ্ছা আচ্ছা 65,000। তো দেখছেন আমরা কিন্তু মূল হাট যেখানে আর কি, আমরা সে জায়গায় রয়েছি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।